হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজ আমি নিয়ে এসেছি নবম শ্রেণীর সমরেন্দ্রনাথ মোদকের যে বইটি রয়েছে ভূগোল ও পরিবেশ, এই বইয়ের পঞ্চম অধ্যায় আবহবিকার। এই আবহবিকার অধ্যায়ের অনুশীলনীতে যত প্রশ্ন রয়েছে সমস্ত প্রশ্নগুলি আমি সমাধান করে দেব। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে এবং প্রত্যেকে বই বের করে আমার সঙ্গে সঙ্গে প্রশ্নগুলো সলভ করে নেবে। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্বটি। দেখো, অনুশীলনের প্রশ্ন প্রথমে দেওয়া আছে ক, বহু বিকল্প ভিত্তিক প্রশ্নাবলী, মাল্টিপল চয়েস কোশ্চেন, প্রশ্নের মান এক। এক নম্বর প্রশ্ন, শিলায় মরচে পড়ে যে প্রক্রিয়ায় তা হলো, সঠিক উত্তরটি হবে অপশন গ অক্সিডেশন। অক্সিডেশন মানে অর্থাৎ জারণ। জারণের ফলে কি হয়? শিলায় মরচে পড়ে। পরের প্রশ্ন দুইয়ের দাগ, মরু অঞ্চলে যে আবহবিকার প্রক্রিয়া সর্বাধিক কার্যকর হয় তা হলো, সঠিক উত্তরটি হবে অপশন ক যান্ত্রিক আবহবিকার। মরু অঞ্চলে যান্ত্রিক আবহবিকার সবথেকে বেশি কার্যকর হয়। পরের প্রশ্ন তিনের দাগ, প্রাকৃতিক প্রক্রিয়াগুলির মধ্যে সবচেয়ে প্রথম ঘটে যে প্রক্রিয়া তা হলো, সঠিক উত্তর হবে অপশন ক আবহবিকার। এখানে যে অপশনগুলো রয়েছে তার মধ্যে আবহবিকার সবার প্রথমে ঘটে। পরের প্রশ্ন চারের দাগ, আবহবিকারের সঙ্গে অপসরণ যুক্ত হলে তাকে বলা হয়, সঠিক উত্তরটি হবে অপশন ঘ ক্ষয়ীভবন বলা হয়। যখন আবহবিকারের সঙ্গে অপসরণ যুক্ত হয় তখন সেটাকে বলা হয় ক্ষয়ীভবন। পরের প্রশ্ন পাঁচের দাগ, লোহাযুক্ত শিলায় অক্সিজেনের রাসায়নিক আবহবিকার হলো, সঠিক উত্তর হবে অপশন খ জারণ। পরের প্রশ্ন ছয়ের দাগ, সমসত্ব শিলায় যে আবহবিকার ঘটে তা হলো, সঠিক উত্তরটি হবে অপশন ক শল্কমোচন। শল্কমোচন সমসত্ব শিলায় ঘটে থাকে। পরের প্রশ্ন সাতের দাগ, গণ্ডশিলার বিসরণ প্রক্রিয়া হলো, সঠিক উত্তর হবে অপশন ক যান্ত্রিক। যান্ত্রিক আবহবিকারের ফলে গণ্ডশিলার বিসরণ ঘটে। পরের প্রশ্ন আটের দাগ, মাটি সৃষ্টির প্রথম পর্যায়ে যে প্রক্রিয়া ঘটে তা হলো, সঠিক উত্তরটি হবে অপশন ঘ আবহবিকার। আবহবিকার মাটি সৃষ্টির প্রথমে ঘটে। পরের প্রশ্ন নয়ের দাগ, মাটি ক্ষয়ের প্রথমে সৃষ্টি হয়, সঠিক উত্তরটি হবে অপশন খ রিল সৃষ্টি হয় মাটি ক্ষয়ের প্রথমে। পরের প্রশ্ন দশের দাগ, মাটি ক্ষয় প্রতিরোধে একটি গুরুত্বপূর্ণ পন্থা হলো, সঠিক উত্তরটি হবে অপশন ক মালচিং। মালচিং পদ্ধতিতে মাটির ক্ষয় রোধ করা যায়। এরপর দেখো খতে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী, প্রশ্নের মান এক। অতে দেওয়া আছে শূন্যস্থান পূরণ করো। এক নম্বর প্রশ্ন, ড্যাশ আবহবিকারে শিলার শুধুমাত্র আকৃতিগত পরিবর্তন হয়। দেখো এখানে লেখার জায়গা নেই, আমি খাতায় লিখেছি, একটু দেখে নাও। দেখো, যান্ত্রিক আবহবিকারে শিলার শুধুমাত্র আকৃতিগত পরিবর্তন হয়। পরের প্রশ্ন দুইয়ের দাগ, ড্যাশ প্রক্রিয়ায় চুনা পাথর বিয়োজিত হয়। দেখো উত্তর, অঙ্গারযোজন প্রক্রিয়ায় চুনা পাথর বিয়োজিত হয়।
পরের প্রশ্ন তিনের দাগ, শল্ক মোচনকে বলা হয়। দেখো উত্তর, শল্ক মোচনকে বলা হয় অনিয়ন ওয়েদারিং। কি বলা হয়? Onion weathering. পরের প্রশ্ন চারের দাগ, আবহবিকারের পরবর্তী প্রক্রিয়া হলো ড্যাশ। দেখো উত্তর, আবহবিকারের পরবর্তী প্রক্রিয়া হলো ক্ষয়ীভবন। অবশ্যই তোমরা খাতায় নোট ডাউন করবে। পরের প্রশ্ন পাঁচের দাগ, ল্যাটেরাইট মাটি ড্যাশ প্রক্রিয়ার ফলে গঠিত হয়। দেখো উত্তর, ল্যাটেরাইট মাটি জারণ প্রক্রিয়ার ফলে গঠিত হয়। কোন প্রক্রিয়া? জারণ প্রক্রিয়া। পরের প্রশ্ন ছয়ের দাগ, ভারতের জলবায়ুতে ড্যাশ আবহবিকারের প্রাধান্য রয়েছে। দেখো উত্তর, ভারতের জলবায়ুতে রাসায়নিক আবহবিকারের প্রাধান্য রয়েছে। পরের প্রশ্ন সাতের দাগ, আবহবিকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাব হল ড্যাশ সৃষ্টি। দেখো আবহবিকারের সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রভাব হল মাটির সৃষ্টি। কি সৃষ্টি? মাটির সৃষ্টি। পরের প্রশ্ন আটের দাগ, মাটি ক্ষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানবীয় কারণ হল ড্যাশ। দেখো উত্তর, মাটি ক্ষয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ মানবীয় কারণ হলো বৃক্ষছেদন। বৃক্ষছেদনের পরে কি হয়? মাটি ক্ষয় হয়ে যায়। পরের প্রশ্ন নয়ের দাগ, রেক্ট্যাঙ্গুলার ওয়েদারিং বলা হয় ড্যাশকে। দেখো উত্তর, রেক্ট্যাঙ্গুলার ওয়েদারিং বলা হয় প্রস্তরচায়ী খণ্ডীকরণকে। কাকে বলা হয়? প্রস্তরচায়ী খণ্ডীকরণকে। এরপর দেখো সত্য মিথ্যা লেখো। এক নম্বর প্রশ্ন, উষ্ণ আর্দ্র অঞ্চলে যান্ত্রিক আবহবিকার সক্রিয় হয়। যে প্রশ্নগুলো সত্যি হবে সেগুলো আমি রাইট চিহ্ন দেবো, আর যেগুলো মিথ্যা হবে সেগুলো আমি ক্রস চিহ্ন দেবো। তো উষ্ণ আর্দ্র অঞ্চলে যান্ত্রিক আবহবিকার সক্রিয় হয়, এটি মিথ্যা। তার কারণ উষ্ণ আর্দ্র অঞ্চলে রাসায়নিক আবহবিকার সক্রিয় থাকে, যার জন্য এটা কি হবে? ক্রস চিহ্ন। পরের প্রশ্ন দিয়ে দেখ, রাসায়নিক আবহবিকারে শিলার সমস্ত ধর্ম অপরিবর্তিত থাকে, এটিও মিথ্যা। তার কারণ রাসায়নিক আবহবিকারে শিলার সমস্ত গুণগুলোই পরিবর্তন হয়ে যায়। পরের প্রশ্ন তিনের দেখ, রাসায়নিক আবহবিকার অতি ধীরে ধীরে সম্পন্ন হয়, এটি সত্য। পরের প্রশ্ন চারের দেখ, তুহিন খণ্ডীকরণে সৃষ্ট শিলাখণ্ডগুলিকে ট্যালাস বা স্ক্রি বলা হয়, এটিও সত্য। পরের প্রশ্ন পাঁচের দাগ, উষ্ণ মরু অঞ্চলে আর্দ্র বিশ্লেষণ অধিক দেখা যায়, এটিও সত্য। পরের প্রশ্ন ছয়ের দাগ, কাস্ট অঞ্চলে যান্ত্রিক আবহবিকার প্রক্রিয়া কার্যকর হয়, এটি মিথ্যা। তার কারণ কাস্ট অঞ্চলে রাসায়নিক আবহবিকার কার্যকর হয়।
পরের প্রশ্ন সাতের দাগ, শিলা স্তরের আবহবিকার ঘটলে তবেই ক্ষয়ীভবন ঘটে, এটি সত্য। পরের প্রশ্ন আটের দাগ, রেগোলিথ থেকে মাটির উৎপত্তি হয়, এটিও সত্য। পরের প্রশ্ন নয়ের দাগ, শস্যবর্তন মাটি ক্ষয় রোধে সাহায্য করে, এটিও সত্য। পরের প্রশ্ন দশ, উদ্ভিদের আবরণ ভূমিক্ষয় প্রতিরোধ করে, এটিও সত্য। তার কারণ যত বেশি উদ্ভিদ থাকবে তত বেশি ভূমিক্ষয় রোধ হবে। পরের প্রশ্ন এগারো, আবহবিকার একটি গতিশীল প্রক্রিয়া, এটি মিথ্যা, তার কারণ আবহবিকার ধীরগতি প্রক্রিয়া। পরের প্রশ্ন বারোর দাগ, পুঞ্জিত ক্ষয় ক্ষয়ীভবনের মাত্রা বাড়ায়, এটিও মিথ্যা, তার কারণ পুঞ্জিত ক্ষয় ক্ষয়ীভবনের মাত্রা কমিয়ে দেয়। এরপর দেখো হস্যইকার বাম ও ডান স্তম্ভের বিষয়বস্তু মেলা, বাম স্তম্ভ ডান স্তম্ভ। এক নম্বর দেওয়া আছে গোলাকার শিলার বিচূর্ণ, গোলাকার শিলার বিচূর্ণন হবে স্বল্পমোচন। দুই, তোমরা একটু লিখে নাও দুই। দুইয়ে দেওয়া আছে অক্সিজেন, অক্সিজেন হবে কোথায়? জারণ। তিন দেওয়া আছে carbon dioxide, carbon dioxide হবে অঙ্গার যোজন। চার দেওয়া আছে মাটি ক্ষয় প্রক্রিয়া, মাটি ক্ষয় প্রক্রিয়া হবে পাত ক্ষয়, পাত ক্ষয়ের ফলে মাটি ক্ষয় হয়। পাঁচে দেওয়া আছে মাটি সংরক্ষণ প্রক্রিয়া, মাটি সংরক্ষণ হয় সমোন্নতি রেখা চাষ। আবার বলে দিচ্ছি, গোলাকারে শিলার বিচূর্ণন, স্বল্পমোচন, অক্সিজেন জারণ, কার্বন ডাই অক্সাইড, অঙ্গার যোজন, মাটি ক্ষয় প্রক্রিয়া, পাত ক্ষয়, মাটি সংরক্ষণ প্রক্রিয়া, সমোন্নতি রেখা চাষ।
তাহলে আজ রইল এ পর্যন্ত। আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে বাইরে, তার জন্য আমি ভিডিওটা লং করতে পারলাম না। এরপর দিন আমি এক কথায় উত্তর দাও, সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্নাবলী এবং সংক্ষিপ্ত ব্যাখ্যামূলক প্রশ্নাবলী, দীর্ঘ উত্তরধর্মী প্রশ্নাবলী, এই প্রশ্নগুলো আমি পরের দিন নিয়ে আসবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। Thank you everyone.